রঙের পানিটা তো সমস্যা, আইলেই মাছটা জায়গা, মানে দূরে জায়গা মাছটা তখন।
পৃথিবীর কোথাও পাবেন না যে সন্তানের নাম রাখছে নদী। ছয়টা সংকট আছে নদীর: প্রবাহ স্বল্পতা, ভাঙ্গন, দখল, দূষণ, বালু উত্তোলন, সাংস্কৃতিক বিচ্ছিন্নতা। ছয়টা সংকটের কোনোটাই প্রাকৃতিক সংকট না, সবগুলোই মনুষ্য সৃষ্ট কারণ, মানুষ এগুলো করেছে। জলবায়ু পরিবর্তনের কাঁধে বন্দুক রেখে মনুষ্য সৃষ্ট কারণগুলোকে যদি উপেক্ষা করি, অগ্রাহ্য করি, তাহলে এটা ঠিক হবে না।
ইয়াং জেনারেশন যারা আছে তাদের এখনই উচিত যে আমরা আসলে এটার জন্য কিছু একটা করি।